তো বন্ধুরা দেখো, সকাল সকাল আজকে উঠে পড়েছি। সকাল সকাল উঠে পড়ে ভাবছি যে আগে বিছানাটা ঝেড়েই নামি, কেন এটা একটা খুব বড় কাজ। আজকে ছেলেও উঠে পড়েছে। ছেলে বললো, কেন তো আজকে ছেলের পরীক্ষা আছে, বলছে মা আমিও উঠে পড়েছি, আমাকে তুমি যখন উঠবে আমাকে উঠিয়ে দেবে। তো এখন বাজে তোমার, আজকে একটু দেরি করে উঠলাম, কেন টিউশনি ছুটি দিয়ে দিয়েছি শনি রবি। আজকে এখন এবার থেকে শনি রবিবার দিনটা আজকে একটু তো ছুটি করে দিয়েছি। তো তাড়াতাড়ি উঠে ছেলে যেহেতু পরীক্ষা আছে, রান্না বান্না তাড়াতাড়ি ধরো করবো। হ্যাঁ, তো এগুলো ভাবলাম একটু রোদে দেবো। হ্যাঁ দেখি, এখন তো রোদ তো ভালো করে খুব একটা ওঠেনি, জানলাটা দেখো তো খুলিনি, প্রচণ্ড একটা হাওয়া বইছে, তো জানলাটা খুলিনি কেন তো বিছানাগুলো ঠান্ডা হয়ে যাবে, ওই জন্য জানলাটা আর খুললাম না। আর চলো বাবু সরো। আর এই মেয়ে সব আমার পেছনে সব সময় লেগেই থাকবে, বলছি যা একটু দাদার কাছে যা, না যাবে না, দাদা পড়তে বসেছে তাহলে তুইও পড়তে বস, না ও বসবে না। তো চলো বিছানাগুলো সমস্ত সকাল ছাড়ি। দেখছো কেমন দেখো লাফাঝাপা করবে। হ্যাঁ, আর ওই যে চাদরটা সকালে এখানে পেতে রাখি, এটাতে আমরা তো বসে খাই। আর এটা মেয়েটাকে সন্ধ্যের সময় আমি যখন ও পা তলে শোবে তখন তো মানে সবসময় কত ঢাকা দেবো, তখন এইটাই ঢাকা দিয়ে দিই। সন্ধ্যের সময় যখন আমি শুয়ে থাকি ওই 7টার সময় এখানে উপরে যখন আসি, সব উপরে যখন শুতে আসি 7টার সময়, 7টার সময় আসি মানে এই না, মানে খাওয়া দাওয়া তো তোমরা জানো আমরা দোতলায় করি, খাওয়া দাওয়া করে সমস্ত করে ছেলে ছেলে ওরা ওদের রুমে পড়ে, ছেলে মেয়ে ওদের রুমে পড়ে, তখন আমি এখানে শুয়ে শুয়ে ভিডিও দেখি। তো সবাই ভিডিও ধরো দেখি, তখনই আমি এখানে শোবো, তখনই ওইখানে ও শোবে, হ্যাঁ এরকম করে, বা তখনই পা তলাতে শোবে, তখনই পাশে শোবে, তখন আমি এই জন্যই চাদরটা রেখেছি জানো, যে যখনই শোবে তখন ওর গায়ে ওটা ফেলে দেবো আর কি, তাহলে ঠান্ডায় থাকতে হবে না। তো তার জন্য এই শালটা আমি রেখেছি, আমার বিছানার উপরেই থাকে। আর আরেকটা আছে, চলো এটা তো আমরা বসে রাতে খাই, ছেলে আমি, ওর বাবা তো আগে, তোমাদের দাদাভাই তো আগে খেয়ে নেয়, আমার ছেলে পড়ে উঠে তারপরে খায়, তারপরে আবার পড়তে বসে, আর রাত 11টা বেজে যায় খেতে খেতে। তো চলো এটা এখানেই থাক। আর এই যে বই খাতাগুলো দেখছো না, দাও তোমাদেরকে দেখায়, এগুলো আজ একটু হাতে, এগুলো দেখো ট্রাইপডটা আমার, হ্যাঁ এই দেখো ছেলে এটা, এইগুলো আজ একটু গুছিয়ে বাগিয়ে সব নেবো। হ্যাঁ তো এইগুলো চলো এই বিছানাটার মধ্যে এখন নামিয়ে দিই, এই বিছানাটার মধ্যে এখন নামিয়ে ওগুলো খুব ভালো করে গুছিয়ে নেবো। হ্যাঁ তো চলো বন্ধুরা, তাহলে এগুলো ভালো করে একটু নামায়, নামিয়ে ভালো করে গুছিয়ে বাগিয়ে নিই। আর জানলাটা দেখো একটুখানি খুলেছি, তাতেই দেখো পর্দাটা কত নড়ছে, হাওয়া দিচ্ছে। আর এগুলো চলো একটু গুছিয়ে নিই ভালো করে আজকে। ও চা বসিয়ে দিয়েছি, দেখলে বিছানা ঝেড়ে চলে এলাম চায়ে। তো একটুখানি চাটা ভালো করে বেশ খাবো, চা ফুটেও আমার চলে এসছে।
তো চলো চাটা ভালো করে ইয়ে করে নিই, ফুটিয়ে নিই। আর এদিকে আমাদের ঝাড়া মোছার এই দেখো আমার যা চলছে, এগুলো সবগুলো তো মিয়ে গেছে মুড়িগুলো, এগুলো গরুর ঘাটায় দেখো একদম মিয়ে গেছে মুড়িটা, এগুলো গরুর ঘাটায় দিয়ে দেওয়া হবে। হ্যাঁ, এখনও দেখো সে কালী পুজোর সময় বাড়িতে লাড্ডু বানা হয়েছে, মানে কৌটোর মধ্যে রয়ে গেছে। আর দেখো আমার চাও ফুটে চলে এসছে। আজকে একটু রান্নাঘরটা ঝাড়া মোছা হবে, যেহেতু আমারও হাতে সময় আছে, ছেলের পরীক্ষা থাকলেও আমি একদিকটা করবো, ও একদিকটা করে নেবে। তো চাটা তো ভালো করে খায়, আদা গোলমরিচ আর দিয়ে দিলাম, একটু তেজপাতা দিয়ে দিলাম। আর মেয়ের খাবার এখানে তো ভিজানোই আছে, দেখতেই পাচ্ছ, মেয়েকে একটু খাইয়ে দেবো। চলো ঢাকাটা দিয়ে রেখে দিই দুধটা। আর এখানে আমার রেখেছি কাপটা। তো চলো চাটা খুব ভালো করে একটু ফুটিয়ে নিই, তারপর চাটা ছেঁকে নেবো। আর একটু ফুটতে দেবো চাটা, কেন তেজপাতা তাই দেখো ডোবেই নি। চাটা যখন ফুটছে এত সুন্দর গোলমরিচের গন্ধটা লাগছে, কি আর বলবো তোমাদেরকে। তো খুব ভালো লাগে চাটা খেতে আমার, ওই জন্য আমি খেতে খুব ভালোবাসি, ওই জন্য তোমাদেরকে বারবার দেখাই আর খাইও। তো চলো চা আমার অলরেডি ফুটে গেছে, তো চাটা এবার ছেঁকে নেব। তো চা খাওয়া তো হয়ে গেল। চা খাওয়ার পরে দেখো ভাতটা দেখো এক ফুট আমার ফুটে গেছে। আর এখানে ডাল ভিজিয়ে রেখে দিয়েছি, এখানে একটু সয়াবিন আজকে ভাজা করে দেবো। এখানে একটু বড় বড় করে ডুমো ডুমো করে আলু কেটে রেখেছি, জানি না কী হবে। আর এখানে দেখো তেল বসিয়ে দিয়েছি, এখানে একটু পোস্ত বসিয়ে দেবো, কেননা সকাল সকাল না রান্না করলে হবে না, ছেলের পরীক্ষা ঘরে। আর এদিকে একসাথে বসানো আছে, এ দেখো মেয়ের খাবার সুজি দই দিয়ে এটা করা আছে, ওটা হচ্ছে, ওটা ব্রেকফাস্টে খাবে। আর আমার ছেলের তো পরীক্ষা, সে তো পরীক্ষা ভাত খেয়ে পরীক্ষা দিতে যাবে। তো এখানে চট করে যেন পোস্তটা বসিয়ে দিলাম, পোস্ত ডাল ভাত করে দিলে আর একটু সয়াবিন ভেজে দিলে ও খেয়ে চলে যাবে। ও কী বলতো, মানে মাছ বলো, তারপরে কি যদি কিছু হলো আসছে যে একটু সয়াবিন দিয়ে ঝোল করে দেবো, ঝোলটা খেতে ভালোবাসে, কি নিরামিষ করে দিলে খুব ভালোই খায়। কিন্তু বলছে মা এখন আমার ইচ্ছে লাগছে না, মাছ ওর আঁশটে গন্ধ লেগে যায়, মানে আর পেটটা বলে আমার খুব ভরে থাকে। পরীক্ষার দিনে যেন মাছ ভাত খেতে ওর ইচ্ছেটা করে না আর কি। নাহলে ফ্রিজে মাছ আছে করে দিতেই পারতাম, কিন্তু খেয়ে যেতে চায় না। আর আরেকটা জিনিস দেখাচ্ছি তোমাদেরকে, দেখো এইটা, এই দেখো এটা গাছে ধরেছিল, তো অনেকগুলোই ধরেছে। তো সবাই জানো তো যেহেতু বাউন্ডারি দেওয়া নেই বাগানটা, তো সবাই তুলে নিয়েছে, চুরি করে নিয়েছে আর কি। হ্যাঁ, তো একটাই ভাবলাম যে তখন ভাইকে বললাম যে একটা আছে পেড়ে দাও, আমরা আজকে খাবো। তো এটা ভাবছি কাটবো, নুন চিনি একটু মাখিয়ে না রোদে দেবো, তো মিষ্টি মিষ্টি খেতে কিন্তু খুব ভালোই লাগে। দেখি এটা ভাবছি আজকে ছাড়াবো, এটা ছাড়িয়ে আজকে খেয়ে নেবো। বেশ পেকেছে, বেশ খুব ভালো লাগে দেখতে, বলো খুব মিষ্টিও হবে, খুব মিষ্টি হয়। প্রত্যেক বছর অনেকগুলো করে ধরে তো থাকে জানো তো, তো খাওয়া হয় না, খাওয়া হয় না। তো এবছর সব চুরি করে নিয়েছে, গাছটাও পর্যন্ত ভেঙে দিয়েছে, এমনভাবে পেড়েছে যারা পেড়েছে, যেন বড় একটা ডাল একদম মোচড়ে ভেঙে দিয়েছে। তো চলো এদিকে পোস্তটা একটু বসিয়ে দিচ্ছি, খুব ভালো করে একটু ভাজবো আলুটা, তারপরে নুন একটু দিয়ে জলটা দেবো। হ্যাঁ, তো চলো আর আরেকটু কিছু তো হবে, এখন তো কিছু মনে করিনি। আর ডালটা দেখো, ডালে নোংরা দেখবে, যত চটকে চটকে ধোবো তত তোমার জলটা বেরোবে, দেখছো কালারটা দেখো। ওই জন্য ডাল আমি ভিজিয়ে না খুব ভালো করে না ধুলে আমার একদমই মন ভরে না। এটা আরও জল পাল্টে পাল্টে আমাকে ধুতে হবে। দেখো জলের কালারটা দেখো, দেখো কী অবস্থা দেখছো। তো আর একবার ভালো করে জল দিয়ে খুব ভালো করে ধুতে হবে, কষলে কষলে না ধুলে না যতক্ষণ না এই ফেনাটা দেখছো বেরোবে ততক্ষণ না মানে কেমন একটা গন্ধ ছাড়ে, ভালো লাগে না খেতে। সেই জন্য ভালো করে পরিষ্কার করে আমি ধুয়ে নিই। দেখো কতটা পরিষ্কার হলো। আবার একটু ভিজিয়ে রাখবো এখন একটু, যতক্ষণ আমার পোস্তটা হচ্ছে ততক্ষণ একটু ভিজিয়ে রাখবো। প্রচণ্ড নোংরা, দেখো পরিষ্কার হয়ে গেল। তো এরপর কী বলতো, একটু ভিজিয়ে রেখে দেবো, একটু ভিজিয়ে রেখে ডালটা বসাবো। দেখো কত পরিষ্কার হলো, দেখো কি সুন্দর দেখতে লাগছে। তো চলো আমার পোস্তটাও হয়ে এসেছে, তো পোস্তটা বসিয়ে দিই। তারপর পোস্তটা বসিয়ে ডালটা করবো, ডালটা করে সয়াবিন ভাজবো, তার একটা কিছু হবে নিশ্চয়ই, সেটা পরে শেয়ার করবো তোমাদের সাথে। তো দেখো একদিকে বসিয়ে দিলাম ডালটা, তো ডালটা হয়ে যাক ততক্ষণ এদিকে ডালটা বসিয়ে দিলাম। আর এদিকে একটু মূলো শাক ছিল ফ্রিজে দেখলাম, তো একটু সর্ষে আর একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম মূলো শাকটাতে। তো চলো খুব ভালো একটু পোস্তর সাথে একটু বাদাম দিয়ে দেবো। তো খুন্তির মধ্যে একটু জল ছিল, তাড়াহুড়োতে রান্না করছি, আজকে ছেলে বলেছিল তাড়াতাড়ি মা বেরিয়ে যাব। তো দেখো মূলো শাকটা বেশ ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। শাকটা বেশ ছিল, ভালোই ছিল, দেখো একদম টাটকা, খুব কচি ছিল শাকটা, কচি কচি মূলো শাক দেবে খেতে খুব ভালোই লাগে। তো চলো শাকটা বলি ভেজে নিই ভালো করে। তো একটু ঢাকা দিয়ে একটু নুন হলুদ দিয়ে ঢাকা দিয়ে ভালো করে মজিয়ে নেবো। হ্যাঁ, তো আর একটু না মূলো শাকে দেখবে একটু যদি চিনি দেওয়া হয় না তো খুব ভালো লাগে খেতে, তাই আমি একটু সামান্য মতো একটু চিনি দিয়ে দিলাম সামান্য, আর একটু দিয়ে দিচ্ছি হলুদ, আর একটু সামান্য দেবো নুন, কেন শাকটা অল্প হয়ে যাবে, হ্যাঁ একদমই অল্প হয়ে যাবে। তো পরে যদি লাগে তখন আমি আর দেবো না, এ হয়ে যাবে এটা মনে হচ্ছে। তো লাগলে ভালো, তো এখন তো স্নান করিনি, পুজো করিনি, কী করে মুখে দিয়ে দেখতে পারি বলো, তো তাই ওটাতে হয়ে যাবে, কোনো ব্যাপার নয়। তো কেননা শাকটা অনেকটাই কমে যাবে, শাকটা যদি মজে যেত তারপর নুনটা দিলে বুঝতে পারতাম, কিন্তু হাতে আমার সময় খুব কম, একদিকে তো কাজের মেয়ে আসলে। চলো তোমাদেরকে দেখাই কী অবস্থা। চলো শাকটা দেখে এখানে হোক আর এখানে ডালটা হোক। আর তো চলো বাইরে যাব, কলের জলও চলে এসছে। দেখো কলের জল চলে এসছে, সমস্ত এগুলো ধোয়া মোছা, সমস্ত জল চেঞ্জ করে পরিষ্কার করে দেখো ভরা হয়ে গেল জলগুলো, দেখছো? এই বালতিটায় শ্যাওলা পড়ছে না, সমস্ত জল আমি একদিকে করছি, আমার যা একদিকে করছে। আর দেখো বাসন কত হয়ে আছে দেখছো, আর এই বাসন সব আমাদেরকে এখন ধুতে হবে। তো আমি হলে তাহলে রান্না বান্নাটা সেরে এই বাসনে তারপরে হাত দেবো। হ্যাঁ, আর এদিকে জলও চলে এসছে। আর এখানে জামা প্যান্ট আছে, এগুলো ওয়াশিং মেশিনেই কাচা হবে, তো কেননা কাজের মেয়ে আসছে না এখন, ঠান্ডাতে এত কাচতে পারবো না। তো চলো এরপর রান্না বান্না সারবো, তারপরে এগুলো ধোবো। এদিকে জলও চলে এসছে, আর বাইরে তো রোদ ঝলমল করছে। আর চলো শাকটা তাহলে রান্না বান্নাটা ভাবছি প্রথমে কমপ্লিট করি। দেখছো শাক থেকে কত জল বেরিয়ে চলেছে, শাকটা কত অল্প হয়ে গেল। দেখো একটুখানি নুন দিয়েছি, বেশ ভালোই করেছি। তো চলো গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আমি তো খুব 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 ভালো আছি, তোমরা ভালো থাকো। তো সকাল সকাল কাজ বাজ বাগিয়ে চলে এলাম আমার ঠাকুর ঘরে। তো চলো পুজো পাঠটা একবার শুরু করে নিই। তো হাতে এখন অনেকটাই সময় আছে, আর যেহেতু টিউশন পড়ায়নি, ছুটি দেওয়া হয়ে গেছে, তো সমস্ত কাজ প্রচণ্ড শীত করে গেল। তো তার সামান্য আজ একটু গরম জল নিয়েছিলাম, যেহেতু সময় ছিল হাতে, তো তার শীত শীত করছে, গরম জলে স্নান করলে দেখবে বেশি আরও শীত শীত করে, তো একটু নিয়েছি। তো বললাম যখন টিউশনে ছুটি আছে সমস্ত কাজ বাজ গুছানো বাগানো আমার হয়েছে, রান্নাবান্না কমপ্লিট করে নিয়েছি আজকে। তো চলো ওই জন্য রান্নাবান্না এখন সেরকম কিছু বাজে উনি 10:30 বাজে, 10:30টার মধ্যে আমি কাজ বাগিয়ে ফেলেছি। তো চলো এবার পুজো পাশাটা শুরু করে ফেলি। ব্যাক ক্যামেরায় দেখিয়ে দেখো পুজো পাঠ তো হয়ে গেছে। হ্যাঁ, আমার যা তো আগেই করেছে, ঠাকুরঘরটা পরিষ্কার করে পুজো টুজো হয়ে গেছে। ও জাস্ট এই বেরিয়েছে আর আমিও ঢুকলাম, আমার সমস্ত কাজ বাগানো হয়ে গেছে। তো চলো আমিও তাহলে পুজো পাঠটা সেরে ফেলি। দেখো তিনতলাতে চলে এসেছি, তুলসী মঞ্চে আমার জল দেওয়া হয়ে গেল। আর এদিকে দেখো মেয়েটার কাণ্ড দেখো। হ্যাঁ, তো দেখো তোমাদেরকে বাগানটা আমার নার্সারি <laughs> দেখানো হয়নি। দেখো কত চন্দ্রমল্লিকা ফুল ফুটেছে, দেখো কত চন্দ্রমল্লিকা দেখছো ফুল ফুটেছে। আর এগুলো তো দেখো এই গাছগুলো এখন মরে গেছে, এগুলো তো শীতকালে গ্রীষ্মকালে ফুটবে, নানা রকমের কালার হবে। আর দেখো সব গাছগুলো চর্চা, সব হলুদ দেওয়া হয়েছে, চর্চা করা হয়ে গেছে গাছগুলো। দেখো কত অসংখ্য কুড়ি এসছে, ডালিয়াটাও বড় হয়ে গেছে। আর দেখো রক্তগন্ধটা কি বড় হয়েছে, দেখতে খুব ভালো লাগছে দেখো। আর ওই দিকেরটা একটু মরে গেছে গাছটা। আর এই যে গাছগুলো দেখছি দেখো, এই ফুল গাছটা কি সুন্দর লাগছে, দেখো দেখো কি সুন্দর দেখতে লাগছে। তো চলো দেখছো মেয়েটার কাণ্ড দেখো, এত যে ওকে ডাকছে, এ বাবু চল চ, দেখছো শুধু এপার ওপার শুধু দেখে বেড়াচ্ছে, রাস্তায় গাড়ি ঘোড়া যাচ্ছে না সেই শুধু দেখে দেখে বেড়াচ্ছে। আর এদিকে দেখো, তো দেখো আমাদের পুকুরটা, হাঁসগুলো চড়ে বেড়াচ্ছে, আর রাস্তায় কত গাড়ি যাচ্ছে, বুঝেছো, সব দেখা যাচ্ছে। তো চলো বন্ধুরা এবার নিচে চলে যাব, চলো এবার নিচে চলে যাই। বাবু কোকো চলে গেছে নাকি? এ ও বাবা, আমি তো ভাবলাম চলে গেছে, ওই দেখো, চলো আমি চলে যাচ্ছি। তো পুজো পাঠ সেরে চলে এলাম দেখো জুতোর একটা খাবার নিয়ে। তো এখানে দেখো কতগুলো খোসা ছাড়া বাদাম নিয়ে নিয়েছি। হ্যাঁ, এটা কালকে রাতে ভাজা হয়েছে। একটা এই টমেটোটা কি মিষ্টি জানো, শাঁস পুরো খুব, মানে শাঁসটা পুরো না, খুব পাতলা একটা ছাল এটা, তো খুব মিষ্টি টমেটোটা, কালকে খেয়েছি, খুব মিষ্টি লেগেছে। একটা নিয়েছি কাঁচা লঙ্কা, একটুখানি নিয়েছি দেখো আলু ভাজা, আর দেখো লাল মূলো নিয়েছি। এটা হচ্ছে সাদা মূলো, এটা হচ্ছে লাল মূলো, মিষ্টি মূলোটা খুব মিষ্টি। আর যেটা আমার খাওয়া বারণ সেটা দেখো লোভের জিনিস আমি নিয়ে চলে এসেছি। তো এটা যারা আমি লোভ সামাল দিতে পারি না, আমার বাঁধাকপির তরকারি আমার এত ভালো লাগে, কিন্তু এটা আমার খাওয়া কিন্তু বারণ, যেহেতু থাইরয়েড আছে, থাইরয়েডের জন্য বাঁধাকপি ডাক্তার আমাকে বারণই করেছিল। তো তার সাথেও দেখো মটরশুঁটি দিয়ে একটু বানিয়েছি, ঘি গরম মশলা দিয়ে বানিয়েছি, খেতে কিন্তু আমার খুব ভালো লাগে। তো তার সাথে আমি নিয়েই নিয়েছি।
যা হয় হবে, খেয়ে তো নিই, তারপর দেখা যাবে। মানে বাঁধাকপি হলেই আমার হচ্ছে আর কি। মানে আমার অনেকে বাঁধাকপি পছন্দ করে না, আমার কিন্তু খুব প্রিয়। যেভাবেই রান্না করি না কেন সেইভাবেই আমার বাঁধাকপিটা খুব প্রিয় লাগে। তো এটা আমি পরে খাবো বলে বাড়িতে নিয়ে এসেছি। আর এইগুলো আজকে সমস্ত কিছু মেখে মুড়িটা খাবো, আর বাঁধাকপিটা পরে খাবো, কারণ লোভের জিনিস আমার, এটা খাওয়া বারণ, তাও নিয়ে নিয়েছি, যা হয় হবে। তো চলো তাহলে খেয়ে নিই। তো বন্ধুরা ব্রেকফাস্ট করা আমার হয়ে গেল। চলো রান্না বান্নাটা বলে তোমার সাথে শেয়ার করে নিই। আর ছেলে খাওয়ানো হয়ে গেছে, ছেলে খেয়ে নিয়েছে, মেয়ের খাবার রেডি করে নিয়েছি। তো চলো রান্না বান্নাটা ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই। সকাল থেকে যাই করি না কেন রান্না বান্না, শাক পাত চচ্চড়ি যাই না করি, তো তোমাদের সাথে আমার শেয়ার না করলে তো একদমই ভালো লাগে না। তো চলো ব্যাক ক্যামেরায় দেখিয়ে নিই কী রান্না করলাম। তো দেখো এখানে করেছি একটু বাঁধাকপি, ছেলে খাওয়া হয়ে গেছে। আর আমি একটু, তোমরা তো দেখলে মুড়িতে খেয়ে নিয়েছি আমার যা, আমি এটা খাবো না, একবার যেহেতু খেয়ে নিয়েছি। আর এখানে দেখো সয়াবিন ভেজেছিলাম, বাদাম দিয়ে শাক ভেজেছিলাম, মূলো শাকটা বাদাম দিয়ে ভাজলাম, হ্যাঁ একটু সর্ষে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, হ্যাঁ এটা ভেজেছি। আর এখানে করেছি চাপ চাপ ডাল, এই দেখো অড়হর ডাল, চাপ চাপ অড়হর ডাল করেছি। এই ডালটা কিন্তু একটু চাপ চাপই ভালো লাগে খেতে, ওই জন্য একটু চাপ চাপই বানিয়েছি, খেতে খুব কিন্তু ভালো লাগে, আমার কিন্তু খুব ভালোই লাগে। আর জানি না কার ভালো লাগে, অনেকে খেতে চায় না এই ডালটা, তো একটু দেখবে আদা ফাদা দিয়ে করলে খুব ভালো লাগে। আর এখানে আছে লাল লাল, এই দেখো খেজুর আমসত্ত্ব দিয়ে চাটনি, টমেটোর চাটনি। হ্যাঁ এটা মিষ্টির রস ছিল, সে মিষ্টির রসটা দিয়ে বানানো হয়েছে, ওই জন্য আর একটু লাল হয়েছে। আর এখানে দিয়ে দেখো পোস্ত, ছেলে আজ কিন্তু পোস্ত খায়নি, সয়াবিনের তরকারি বাঁধাকপি দিয়ে খেয়ে নিয়েছে, ঘি ভাত খেয়েছে তো ওই জন্য বলো মা পোস্ত আমার লাগবে না। আর এখানে আছে একটুখানি দই আছে, আরও ফ্রিজে আছে, তো দই এখন ঠান্ডাতে কেউ খাচ্ছে না, তোমাদের দাদাভাই যেহেতু হার্টের পেশেন্টের জন্য দিতে হয় দইটা, ওই জন্য রেখে দিয়েছি। আর খাবার সময় দুটো এই দেখো কাটা বেগুন আছে, তো চলো এই বেগুন দুটো না ভাজবো। হ্যাঁ তো তাহলে আজকের ব্লগটা এই অবধি দেখো, কালকে আবার অন্য কোনো ব্লগ নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে যাব। তো আজকের মতো টাটা, বিদায় নিচ্ছি।